আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে খুবই সিম্পল একটা রেসিপি শেয়ার করব, কিন্তু খেতে ভীষণ মজা। আজকে শেয়ার করব dundul diye chingri macher একটা তরকারি। এই রান্নাটা সেম ফলো করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। তো চলে যাচ্ছি রান্নায়। আগেই আমি কড়াইতে চার টেবিল পরিমাণ তেল, তিনটা বড় সাইজের পেঁয়াজ কেটে যখন ভাজা হয়ে গেছে চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিতে হবে। যখন চিংড়ি মাছটা ভাজা হয়ে যাবে, চিংড়ি মাছের যে খোসা থাকে সেটা আমি একটু ছেঁচে পানি দিয়ে গুলিয়ে ওটা ছেঁকে নিয়েছি। ওই পানিটা এখন আমি এই চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিব। চিংড়ি মাছের খোসা ফেলে না দিয়ে এভাবে দিয়ে দেখতে পারেন, তরকারির স্বাদ অনেক বেড়ে যায়। এখন ওই পানিটা আমি দিয়ে দিচ্ছি। আর পানিটা দেওয়ার পরে নেড়ে চেড়ে এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসার পরেই আমি বাকি মশলাগুলো অ্যাড করব। এখন আমি দিয়ে দিব এক চামচের মতো হলুদ, এক চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিতে হবে। যেহেতু এখানে কোনো আদা রসুন দেওয়া হয়নি, তো মশলাটা ওরকম ভালো করে কষানোর কোনো প্রয়োজন নেই। এখন কেটে রাখা চিচিঙ্গা বা রেহাগুলো দিয়ে দিতে হবে। আমি এখানে চার পাঁচটার মতো বড় সাইজের রেহা নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটেছি। কাটাটা পুরোপুরি আপনার উপর ডিপেন্ড করে, যেভাবে আপনার ভালো লাগে কেটে নিতে পারেন। সাধারণত এভাবেই রেহা কেটে রান্না করলে ভালো লাগে খেতে, আর দেখতেও ভালো লাগে। এখন রেহার সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢেকে রাখবো। চিচিঙ্গাটা ঢেকে রাখলে এখান থেকে পানি ছাড়বে, আর সেই পানিতে এটা সিদ্ধ হয়ে যাবে। একদম নামানোর শেষে আমি একটু হালকা সামান্য ঝোল দিব। ঢাকনাটা খুলে একটু নেড়ে নিচ্ছি, দেখেন কতটা পানি বের হয়েছে। এখন আমি নেড়ে চেড়ে উল্টে পাল্টে উপরেগুলো নিচে আর নিচেগুলো উপরে দিয়ে দেবো, যাতে সব সুন্দর করে ভালো করে সিদ্ধ হয়ে যায়। আমার রেহাগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। রেহা সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আর এখন আমি সামান্য একটু ঝোল দিয়ে দিব, কারণ আমার রেহা পুরোপুরি সিদ্ধই আছে। যতটুকু ঝোল আমি রাখতে চাই সেরকম ঝোলই আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দিব আর একটু সিদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে আসছি হয়ে যাওয়ার পরে। আমার রেহার তরকারি একদম কমপ্লিট। আর এখন নামানোর শেষে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যাতে কাঁচামরিচের ফ্লেভারটা রেহার তরকারির মধ্যে সুন্দর করে ঢুকে যায়। নামানোর সময় একটু ধনিয়া পাতা কুচি দিতে পারেন, আমিও দিই, কিন্তু এখন আমার হাতের কাছে নেই, তার জন্য আমি দিচ্ছি না। আর এখন আমি চলে যাচ্ছি সার্ভ করতে। তো তৈরি হয়ে গেল চিচিঙ্গা বা রেহা দিয়ে আমার খুব সহজে চিংড়ি মাছের তরকারি। আমার মনে হয় না এত সহজ রেসিপি কেউ আপনাকে দিবে, আর এটা খেতেও ভীষণ মজা। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন, কারণ আপনাদের লাইক আমার কাজের অনেক উৎসাহ জাগায়। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।